যে শ্যাম্পুর অনুমতি ছাড়া আপনি এখনো অনুমতি ল্যাব টেস্টে প্রমাণিত হয়নি, আপনি হাজার হাজার মানুষের কাছে বিক্রি করে ফেলছেন সারা বাংলাদেশে।
আমি কি বলেছি? আমি বলছি যে অভিযান চলমান আছে।
আপনি এর আগে ভাই ক্যামেরাটা অফ করেন।
না ভাই, না।
হ্যাঁ
ঝিনাইদহের পাগলাখানায় বেঁকা ব্রিজের কাছে হঠাৎ জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত ও পরিবেশ অধিদপ্তর অভিযান চালায়। একটু কাছে গিয়ে দেখা যায় তানিয়া এন্টারপ্রাইজ পরিচালিত Tasa and Toha Hair অয়েলের কারখানায় অভিযানে ভ্রাম্যমাণ আদালত জব্দ করা হয় অনুমোদনহীন সাবান, শ্যাম্পু সহ বেশ কিছু সরঞ্জাম।
এই উপাদান 500 ml নিশ্চয়ই তার চেয়ে বেশি থাকবে, বেশি থাকবে এবং উপাদানগুলোর পরিমাণ থাকবে, ভিটামিন ধরেন এখানে অর্গান অয়েল যতটুকু থাকার কথা এখানে আরো বেশি থাকবে, এবং এইখানে কম বা বেশি দিচ্ছে কিনা সেইটার একটা অনুমোদন দেয় কারা? বিএসটি আবার আলাদা। যে এই বোতলে এই যে পরিমাণ অনুমোদন আছে এটা আপনার শরীরে মাথার জন্য আপনার জন্য উপকারী কিনা, আপনি ধরেন দিলেন মাথার চুল সব উঠে গেল, ওনাদের এটা কোনোটা এটার অনুমোদন আছে, এটার অনুমোদন নাই, নাম্বার ওয়ান।
আসলে সঠিক। এইটার অনুমোদন আছে, এটার অনুমোদন নাই। এই তো
শোনেন একটা শেষ হলো না। দুই নাম্বার হলো ওনাদের এখানে এইটার অনুমোদন আছে কিন্তু শ্যাম্পুর অনুমোদন নাই, আন্ডার প্রসেসিং, বাট mobile court এর সামনে তাৎক্ষণিকভাবে বের করে দেওয়ার নিয়ম, ঠিক আছে, তারা সেটা পারে নাই। আমি তাদেরকে মানবিক দৃষ্টিকোণ থেকে সেটাও ছেড়ে দিলাম, যে সেটাও ছেড়ে দিলাম যে ঠিক আছে তারা এটা নাই। আপনি একটা জিনিস বিশ্বাস করেন কিনা যে শ্যাম্পুর অনুমতি ছাড়া আপনি এখনো অনুমতি ল্যাব টেস্টে প্রমাণিত হয়নি, আপনি হাজার হাজার মানুষের কাছে বিক্রি করে ফেলছেন সারা বাংলাদেশে। তাহলে এই মানুষের যে ক্ষতি হয়ে যাচ্ছে কোন জায়গায় যে হচ্ছে কিনা, অবশ্যই আপনার শরীরের জন্য এটা প্রযোজ্য কিনা সেটা তো আপনার অনুমতি আসবে, টেস্টে প্রমাণ আসবে, সেটা টেস্টের অনুমতি ছাড়াই বিক্রি করতেছে।
মানে ওইটা বাজারজাত করতে হলে আগে অনুমোদনটা করে দিতে হবে।
এখানকার পরিবেশে যদি এখানে কোনো আল্লাহ না চাইলে দুর্ঘটনা ঘটবে, তেল সব আপনি আপনার গ্যারান্টি দিতে পারবেন না?
এটা ছিল, এটা
আমি ওইটা পরের ব্যাপার, কোথায় ছিল না ছিল এটা আমার দেখা না, আমি কি পরিবেশে পাচ্ছি সেটা বিষয়। এখানে একটা আগুন দুর্ঘটনা ঘটবে, পাঁচজন মানুষ মারা যাবে, এরপরে বলবে এটার অনুমোদন নাই, এই কথাটা আসবে। কিন্তু আপনি সারা বাংলাদেশে যেখানে আগুন লাগতেছে এই ঘটনা ঘটাবে।
একই সাথে 25,000 টাকা জরিমানাও করা হয়।
যতদূর দরকার শেষ করে আর সবাই বাইরে যাও।
আপনি কি বিষয়টা বুঝতে পারছেন কেন তাদের এটাই করা হয়নি?
এ সময় নির্বাণ টিম সংবাদ সংগ্রহ করতে গেলে বাধা দেয়া ও ক্যামেরা বন্ধে আক্রমণাত্মক হয়ে ওঠে প্রতিষ্ঠানের কর্মচারী তানভীর সহ কয়েকজন। একই সাথে মানহানির মামলা সহ হুমকি ধামকি দেওয়া হয়।
আমি বলছি যে অভিযান চলমান আছে।
আপনি এর আগে ভাই ক্যামেরাটা অফ করেন।
না ভাই, না, ক্যামেরা করা যাবে না।
হ্যাঁ।
নাম কি আপনার? ভাই নাম কি বলেন?
আমার নাম তানভীর আহমেদ, আমার বাসা পাগলাখানা, এখানে স্থানীয়।
বাসা কোথায় আপনার? পাগলাখানায়।
না, আপনাদের নামে মানহানির মামলা করবো।
সাংবাদিক এসে আপনি মানে এটা কি মানে কি মানে আমরা তো বুঝতে পারছি না, আপনারা কি বুঝেন?
আপনারা এর আগেও এসেছেন, এসে টাকা ডিমান্ড করেছেন।
মানে আমরা কি কিছু বলেছি?
স্যারের সাথে, ম্যাজিস্ট্রেটের সাথে আমাদের সবকিছু ক্লোজ হয়ে গেছে, আপনারা চলে যেতে পারেন, আপনারা চলে যেতে পারেন।
হ্যাঁ, না, আমি আপনার কথা কি কথা।
চলতি বছরের আগস্টে টিম নির্বাণের অনুসন্ধানে উঠে এসেছিল Tasa and Toha Hair Oil কারখানার ভেতরের অস্বাস্থ্যকর চিত্র। পরবর্তীতে 31 আগস্ট জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত ও পরিবেশ অধিদপ্তর অভিযান চালায়। জব্দ করে অনুমোদনহীন সাবান, শ্যাম্পু, পলিপ্রোপাইলিন, মোড়ক সহ বেশ কিছু সরঞ্জাম।
এই উপাদান 500 ml নিশ্চয়ই তার চেয়ে বেশি থাকবে, বেশি থাকবে এবং উপাদানগুলোর পরিমাণ ভিটামিন ধরেন এখানে অর্গান অয়েল যতটুকু থাকবে এখানে আরো বেশি থাকবে।